শুভ উদ্বোধন করতে যাচ্ছেন। বিশেষভাবে অনুরোধ করছে বাংলাদেশের জনপ্রিয় দল বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব, সাবেক ছাত্রনেতা, যিনি ফ্যাসিস্ট হাসিনার সেই নির্যাতনের চারশোর উপরে মামলা নিয়ে জাতীয়তাবাদী রাজনীতি করছেন, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব এই টুর্নামেন্ট বাস্তবায়ন কমিটির আহ্বায়ক জননেতা জনাব হাবিবুন নবী খান সোহেল ভাইকে ওনার উদ্বোধনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই খেলার অনুষ্ঠান আরাফাত রহমান কোকো স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই খেলাধুলার, এই ফুটবল খেলার আয়োজন। এখানে উপস্থিত আছেন ময়মনসিংহ বিভাগ বিএনপিকে সংগঠিত করবার জন্য যিনি নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় জনাব শরীফুল আলম। এখানে উপস্থিত আছেন, আমি একবারই তিন নক্ষত্রের কথা বলে ফেলি, আমাদের বিএনপির ক্রীড়া সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব আমিনুল হক। এই যে এখানে তিনজন মানুষ আছেন, কাইসার হামিদ এবং সাব্বির ভাই। এখানে যারা বয়স একটু বেশি তারা ওনাদেরকে চিনবেন, যারা তরুণ তারা হয়তো না চিনবার কথা। একসময় এনাদের এত জনপ্রিয়তা ছিল যে কাইসার ভাই যেখানে যেত হাজার হাজার মানুষ ওনার পিছনে পিছনে যেত। সাব্বির ভাই যেদিকে যেত, সাব্বির ভাইয়ের কাছে বল যাওয়া মানে স্টেডিয়াম শুদ্ধ মানুষ চিৎকার করে ওঠা। এত জোরে যে উনি কিভাবে দৌড়াতেন, আমার মনে হয় আজকেও যদি সাব্বির ভাই দৌড় দেন, আমরা এখানে যারা আছি কেউ ওনার সাথে পারবো না। তো এই যে তিনজন মানুষ, কাইসার ভাই, সাব্বির ভাই এবং আমিনুল। কাইসার ভাইয়ের কিন্তু মা একজন মানে বাংলাদেশের একজন সেরা দাবাড়ু জনাব রানী হামিদ, কিংবদন্তি দাবাড়ু। আচ্ছা, এনাদের বাইরে আমাদের মাঝে আছেন আমাদের ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, আপনাদের এলাকার কৃতি সন্তান ওহাব আকন্দ।
আমি আঠারো সালে জেলখানায় ছিলাম এই ময়মনসিংহে। জায়গাটা এসে আমার কথাটা আপনাদের খুব একটা পছন্দ হয়নি। জেলখানায় থাকাটা ভালো না, কিন্তু স্বৈরাচার যখন থাকে তখন ভালো মানুষদের জেলখানায় থাকতে হয়। আমি নিজেকে ভালো মানুষ বলে দাবি করি না, তবে আমি নিরপরাধ মানুষ এটা আমি দাবি করতে পারি। তো জেলখানার ভিতর থেকে আমি স্লোগান শুনতাম ওয়াহাব ওয়াহাব ভাইয়ের ধানের শীষ প্রতীকের স্লোগান আমি শুনেছি সেই সময়। আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন আমাদের ময়মনসিংহ বিভাগীয় আরেকজন সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের জামালপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাধারণ সম্পাদক জনাব ওয়ারেস আলী মামুন, কষ্ট করে দল সংগঠিত করেছেন, আন্দোলন সংগ্রামে মাঠে ছিলেন। আমাদের এখানে আমাদের আরাফাত রহমান স্মৃতি কোকো পরিষদের অন্য অন্যতম সদস্য, আমাদের বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, উনি বগুড়া থেকে কষ্ট করে এখানে চলে এসেছেন এই খেলায় অংশগ্রহণ করার জন্য। এখানে আমাদের জেলা, আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছে, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, থানা পর্যায়ের নেতৃবৃন্দ আছেন এবং ময়মনসিংহের সর্বস্তরের ভাই এবং বোনেরা, ময়মনসিংহ যে খেলাধুলা এবং কালচারালি অনেক অ্যাডভান্সড, তার একটি প্রমাণ আমরা দেখলাম যখন আমরা একটা ডিসপ্লে দেখলাম, আমাদের বোনেরা এত সুন্দর নেচেছে, এত সুন্দর নেচেছে, আমি মুগ্ধ হয়ে দেখেছি এবং প্রমাণিত হয়েছে যে ময়মনসিংহ কালচারালি অনেকখানি অ্যাডভান্স। এখন একটু পরে খেলা হবে। আপনারা জানেন যে একসময় বাংলাদেশে গ্রামে গ্রামে খেলা হতো। গ্রামে গেলেই দেখবেন যে কোথাও একটি ছোট মাঠ পেলেই সেখানে বাচ্চারা ফুটবল নিয়ে খেলতো, ক্রিকেট নিয়ে খেলতো, এটি পরিচিত দৃশ্য। কিন্তু এখন আর তা দেখা যায় না। মানুষের মন থেকে খেলা যেন হারিয়ে গেছে, মাঠগুলো হারিয়ে গেছে। বিগত পনেরো ষোলো বছর বাংলাদেশের জনগণের কোনো বিষয় ভালো, যা জনগণের ভালো হবে এমন কোন বিষয় এই পতিত সরকার খেয়াল করেনি। তারা জানে যে জনগণের প্রয়োজন নেই তাদের, তারা কোনোভাবে ক্ষমতায় টিকে থাকতে পারলেই হলো। কিন্তু আমাদের দল সব সময় জনগণের জন্য কাজ করেছে, জনগণের ভালো চেয়েছে। এবং আজকে আপনাদের উদ্দেশ্যে বলে যাই, আগামীতে যদি বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, জনগণ যাকেই ভোট দিক, যদি জনগণ ধানের শীষে আমরা ভোট পাই, যদি জনগণ আমাদের ভোট দেয়, তাহলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, স্কুলে কলেজে, বিশ্ববিদ্যালয়ে যে খেলাগুলো হারিয়ে গেছে, সেই খেলাগুলো আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে আবার ফিরে আনবো।
আবার বাংলাদেশের গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় খেলা হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান খেলাধুলাকে ভীষণ রকম ভালোবাসেন এবং বলছি, আগামীতে যদি জনগণ বিএনপিকে সমর্থন দেয় তাহলে আগামীতে বাংলাদেশে ক্রীড়াঙ্গনে স্বর্ণযুগ তৈরি হবে, যা জনাব তারেক রহমানের নেতৃত্বে। এবং শুধু ক্রীড়া না, কৃষি, শিল্প, শিক্ষা, সংস্কৃতি প্রতিটি ক্ষেত্রেই বাংলাদেশের স্বর্ণযুগ ফিরে আসবে, যা আমরা হারিয়ে ফেলেছি এর মধ্যে কয়েক বছরে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। দুই দল খেলবে, হারা জিতা বড় কথা না, একসাথে সবাই আমরা খেলবো, এটাই বড় কথা। আর একটি কথা আর একটি কথা তা হচ্ছে যে আমাদের বাচ্চা বাচ্চাদের, আমাদের ছোট ছোট বাচ্চাদের এই যে ঘরের মধ্যে যে এই যে মোবাইল ফোন নিয়ে বসে থাকে, এই যে মোবাইল সংস্কৃতির মধ্যে আমাদের বাচ্চারা পড়ে গেছে। প্লিজ, একই ঘরের মধ্যে বাবা মোবাইল ফোন টিপছে, মা মোবাইল ফোন টিপছে, ভাই মোবাইল ফোন টিপছে, বোন মোবাইল ফোন টিপছে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলছে না। এই অবস্থার যদি থেকে আমরা পরিত্রাণ চাই, আবার আমাদের ছোট ছোট শিশুদের আবার আমাদের মাঠে ফিরিয়ে আনতে হবে এবং খেলাধুলাকে স্কুলে স্কুলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এর মধ্যে রাখলে হবে না, খেলাকে কম্পালসারি করতে হবে প্রতিটি স্কুলে। ইনশাল্লাহ আগামীতে তা হবে, এইটুক নিশ্চয়তা আমরা দিতে চাই যদি আমরা জনগণের সমর্থন পাই। আর এছাড়া জনগণ যাকেই সমর্থন দিবে, আমরা আমরা জনগণের সমস্ত রায়কেই আমরা হাসি মুখে মেনে নেব। আমরা চাই জনগণের সরকার, আর যেন কোনো ব্যক্তির সরকার হয় না না হয়, আর যেন কোনো পরাশক্তির পৃষ্ঠপোষকতায় কোনো অবৈধ সরকার বাংলাদেশে ক্ষমতায় না থাকে, সেই জন্যই আমরা লড়াই করছি। আমাদের লড়াই সেই দিন সফল হবে যেদিন আমরা বাংলাদেশে জনগণের ভোটে একটি নির্বাচিত সরকারকে আমরা ক্ষমতায় দেখতে পাবো। বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং জনাব আরাফাত রহমান কোকো, ওনার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। উনি উনি কাউকে না জানিয়ে দেশের ক্রীড়াঙ্গনের জন্য নিভৃতে কাজ করে গেছেন, যা যে কাজের উপর আজকে বাংলাদেশ ক্রিকেট আন্তর্জাতিক বিশ্বে দাঁড়িয়ে গেছে শক্তি হিসাবে। ওনার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশের অহংকার জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আমরা আল্লাহর নামে আজকের এই খেলার শুভ উদ্বোধন করার জন্য অতিথিবৃন্দকে সবিনয় অনুরোধ করছি, বেলুন উড়িয়ে শুভ উদ্বোধনী ঘোষণা করলেন। ধন্যবাদ সবাইকে। আমরা গ্যালারিতে যাই।
সুপ্রিয় দর্শক, Welcome করছেন।
আমরা।